হালিম খেতে কে কে পছন্দ করেন? আমার এতটা পছন্দ না, কিন্তু মাঝে মধ্যে খাওয়া হয় যখন বাসায় রেডি করি। বাইরে হালিম খাওয়া আমি পছন্দ করি না, তাই খাইও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সবাই তো আলহামদুলিল্লাহ। আমি আজকে রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম রান্না করব। তো আমি এখানে এক প্যাকেটের থেকে বেশি হালিম মিক্স নিয়েছি। প্রথমে আমি হালিম মিক্সটা ফুটান্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি চার কাপ পানি দিয়েছি, যেহেতু এক প্যাকেটের থেকেও বেশি হালিম মিক্স নিয়েছি তাই আমি হালিম মিক্স বিফ দিয়ে রান্না করব। তাই আমি এখানে হাফ কেজি বিফ নিয়েছি, হাড় মাংস সব মিলে। আমার হালিম মিক্সের পরিমাণ বেশি ছিল, তাই আমি মাংসের পরিমাণটা বেশি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু নেবেন। আপনারা চাইলে চিকেন দিয়েও রান্না করতে পারেন সেম উপকরণ দিয়ে। তো আমি এখানে রেসিপির জন্য যা যা উপকরণ নিয়েছি তা হলো পেঁয়াজ কুচি, রাঁধুনি হালিম মিক্সের মশলা, মরিচের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, আদা রসুন পেঁয়াজ ব্লেন্ড একসাথে করে নিয়েছি। প্রথমে আমি মশলাগুলো দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি হালিম মিক্সের মশলা অর্ধেকের চেয়ে বেশি দিয়েছি, আর বাকিটা হচ্ছে শেষের দিকে দেবো যাতে স্মেলটা ভালো আসে। তো আমার মাংস সিদ্ধ হওয়ার পর আমি পরিমাণ মতো আর একটু পানি দিয়ে দিব, তারপর হালিম মিক্সটা ঢেলে দিব। এরপর আমি লো হিটে দশ থেকে বারো মিনিট ঢেকে রান্না করে নেব, যাতে হালিম মিক্সটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো আপনারা হচ্ছে যখন চিকেন দিয়ে রান্না করবেন, চিকেনটা এত সিদ্ধ করা দরকার নেই, না হলে ঝরে যাবে। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু পেরেছি আপনাদের মধ্যে শেয়ার করেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।